কাকে দেখছিস? দিদিমণি আসছে কিনা তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তাতে দেখছে যে ওর ম্যাম আসছে কিনা। আসলে পর তো মানে কি বলবো, কষ্টের কোনো শেষ নাই, আর না আসলে পর তো মানে খুব খুশি, ওই জন্য। তো চলো যাই হোক, গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব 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 ভালো আছি। সকাল সকাল সমস্ত কাজ বাজ করে একদম চান টান করে এখানে বসিয়ে দিয়েছি চা। এবার হতে দেখো চা। আর এই তো হয়েছে, এখানে এখন অপেক্ষার প্রহর গুনছে, কনের ম্যাম আসবে। আর মা হচ্ছে সকালবেলাতেই পুজোটা দিয়ে দিচ্ছে। এত গরমের মধ্যে ফুলগুলো সব শুকিয়ে শুকিয়ে যায়, তারপর বলছে না সকাল সকাল পুজোটা দিয়ে দিই, তারপর দুপুরেটা দুপুরে দেখা যাবে। এখন তো আপাতত এখন কটা বাজে বলো তো? সবে বাজে 8:10। আর তার মধ্যে আমাদের সমস্ত কাজ বাজ করে সব একদম স্নান টান একদম সব রেডি। তো এখন চাটা খেলেই হয়ে গেল। তারপরে এই যে, আর এর মনে তো আরও মানে কি বলবো, আরও বেশি বেশি খুশি এই কারণে স্কুলটাও ছুটি পড়ে গেল। ব্যাস এখন তো ঘরে মানে এর উৎপাতে আর থাকাই যাবে না, আর কি বলবো। তো চলো যাই হোক, চাটা হোক, চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর চাটা খেয়ে চললাম একটু মামা বাড়ি। মামা বাড়িতে একটু দরকার আছে। তো রোদটা তো সকাল থেকেই ব্যাস এমন দিয়ে দিয়েছে। তো চলো ফটাফট করে যাই। আর এদিকে গলার অবস্থাও প্রচণ্ড বাজে, এমন কাশি হচ্ছে, কিছু আর বলার নেই। বারবার চান করার জন্য চলেই আসলাম দেখতে দেখতে মামা বাড়ি। আর এই যে এখানে এই যে শিল্পা এখন ডিম ভাজছে। কে কে টিফিন করবে? আর এখানে আর কি রান্না হচ্ছে?
শশার তরকারি
আর এখানে হয়েছে শশার তরকারি, আর
হচ্ছে, আর ডিম সেদ্ধ।
ওইদিকে ডিম সিদ্ধ হচ্ছে, ছোটো মামি দাঁড়িয়ে আছে। এই যে রান্না বান্না, হ্যাঁ।
ভাত হয়ে গেছে, ভাত ডাল হয়ে গেছে, মাছটা হলেই হয়ে যাবে।
আর ব্যাস, আর বড় মামি আছে, বড় মামি ওইদিকে মাছ ধোয়াধুয়ি করছে।
মাছ।
আর এখনই দোদো চলে আসবে স্কুল থেকে।
হ্যাঁ।
আর এই দেখো, কে কে কাঁঠাল খেতে চাও দৌড়ে চলে আসবে, আমার মামা বাড়ির গাছের কাঁঠাল কিন্তু, দৌড়ে চলে আসবে। নিজের মনে করে শুধু পেরে নিয়ে চলে যাবে ব্যাস, বাদ বাকি লোকটা যদি পিছন পিছন দৌড়ায় তোমাদের বাড়িতে, তাহলে সেটা তোমাদের দায়িত্ব, কি করে সামলাবে।
হ্যাঁ।
চলো বাড়ি এসে রান্না বান্না বসে গেল। এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে ডিম সিদ্ধ, আন্ডা কারি হবে আজকে আমাদের ঘরে, বুঝতেই পারছো। আর হচ্ছে এখানে উচ্ছে ভাজা গোল চাকচাক করে, একটা টমেটো আছে, এটা ডিম কারিতে দেওয়া হবে। আর এখানে মুগ ডাল ভেজে রাখা হয়েছে, মুগ ডাল দিয়ে হচ্ছে ঝিঙে দিয়ে তরকারি করা হবে, মানে মুগ ডাল দিয়ে তরকারি না, মুগ ডাল দিয়ে ডাল। আর মা এখানে মনে হয় আমের টক বানাবে, তো আমটা কেটে নিচ্ছে। আর ভাতটা কাঠে বসিয়ে দিয়েছি। চলো আবার ফটাফট করে বাস, তারপরে দুধটা গরম হয়ে গেলে চাটা করে চাটা একবার টিফিনটা খেয়ে নিই।
তো এখানে আমি বসিয়ে দিলাম আবার এই যে ঝিঙে আর হচ্ছে ডালটা। তো একদিকে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি ঝিঙেটাকে একটুখানি কষিয়ে নিয়ে আর এর মধ্যে মশলা কি দিয়েছি বলো তো, জিরে, তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর অবশ্যই নামানোর আগে ঘি দিয়ে দেবো। তো ঝিঙেটা তো পোস্ত তো অনেকেই খেয়েছো, তো পোস্ততে তো ভালো লাগেই। আর এরকম মুগ ডাল দিয়ে এরকম করে রান্না করলেও কিন্তু হেভি সুন্দর লাগে, মানে নিরামিষ খাবার যেরকম লাগে, মানে খুব সুন্দর একদম, খুব যে একদম আহামরি একদম মানে ফাটাফাটি দারুণ জাস্ট ওয়াও সেই পরিমাণে নয়, তবে নিরামিষের জন্য ঠিকই আছে মোটামুটি। তো চলো এইদিকে আমি কাজ করছিলাম, আর মা ওইদিকে বলছিলো ওইদিকের কাজগুলোই করতে হবে, ওইদিকে কী একটা হয়েছে। আমি বলছি দাঁড়াও 2 মিনিট। আর এদিকে আমি ডালটা সিদ্ধ করতে গিয়ে দেখছি ডালটা সিদ্ধ হয়নি, আবার বসিয়ে দিলাম। মাঝে বেকার বেকার সময়টা গেল আমার। মোটামুটি সব রান্নাগুলোই কমপ্লিট, এবার শুধু ডিমের কারিটা হয়ে গেলেই ব্যাস এখনকার মতন, এখনকার কি দুবেলার মতন শেষ। আর রান্নাঘরটা এখন অবধি পরিষ্কার হয়নি। রান্নাঘর কি মা এদিকে থালা বাসন সমস্ত কিছু ধোয়াধুয়ি করে দিয়েছে, এখন বসে আছে। আর আমি এখন চললাম একটা জায়গাতে, তো কোথায় আর এই কাজকর্ম করতে করতে 12টা বেজে গেছে। চলো তো চলে আসলাম আবার মামা বাড়ির কাছে। তো আমি আর এখন মামা ঘরে আর উঠলাম না, কেননা আমরা এক জায়গাতে যাবো এখন ঠিক করেছি। তো কোন জায়গাতে যাবো মামিরে নামুক, তারপরে চলো তোমাদেরকেও দেখাচ্ছি যে কোন এমন মহৎ কর্মে আমরা যাচ্ছি। দেখো আমরা কোথায় এসেছি, হাতে লাঠি ঠ্যাঙ্গা নিয়ে লোকের গাছের আম পাড়তে। আমি বাবা ওই গাছে পাড়াপাড়ির মধ্যে নাই, ওই যে উঠেছে। তো নিজেদের গাছে আম না থাকলে কি হয়েছে, পাশাপাশি লোকের বাড়ির গাছের আম সেগুলো তো আমাদেরই না। তো চলো আজকে এইগুলোই আজকে পেরে আজকে মাখা খাওয়া হবে। এ চেঁচাস না, এখনই লোক এসে বলে ওই দেখো। তো চলো দেখা যাক কতগুলো আম পাড়া যায়। এই যে পিছনের আম, সামনের আম, নিচের আম, উপরের আম, সব আম আজকে পাড়া হবে। সামনাসামনি যত থাকবে সব। কিন্তু এদের আমগুলো আবার খুব টক না জানো তো, সেই কাঁচা মিঠা ধরনের, কিন্তু কিছু করার নেই, যেটা পাওয়া যাবে সেটাই খেতে হবে। আর এখানে তো ছোটো মামি কাটাকুটি শুরু করে দিয়েছে। প্রথমে এই যে আমগুলো, আর আমগুলো দেখেছো তো, বাবা রে বাবা, দেখে পরেই চোখটাতে একদম শান্তি, চোখে শান্তি, মনে শান্তি, সব জায়গাতে শান্তিই শান্তি। মানে চুরি করার জিনিসের একটা টেস্টই আলাদা, যাই বলো আর তাই বলো, তাতে যেরকমই হোক না কেন, নিজের গাছে যতই থাকুক না কেন, কিন্তু কারোর একটা গাছের থেকে কোনো জিনিস চুরি করে খেতে যে সেই জিনিসের যে এমন একটা মানে মজা, সেটা যে করেছে একমাত্র সেই জানবে, আর যে খেয়েছে সেই জানবে। যারা করেনি কোনো দিন তারা জানবে না যে চুরি করার যে কীরকম টেস্ট। সে বলে অন্য কোনো কিছু আবার চুরি আবার ভাবো না, শুধু ফল চুরি করা, যেমনি পেয়ারা বলো, আম বলো, এগুলো। তো এই যে এদিকে সব আমগুলো ছুলেছে। তো আমগুলো না খুব একটা বড় হয়নি, আমগুলো ছোটো ছোটোই, মানে যে এখনও এবারে তো বৃষ্টিটা সেরকম হয়নি না, যার কারণে আমগুলো বেশি বাড়তে পারেনি। কিন্তু আমগুলো এত টক, মানে কি বলবে। একবার আগে আমরা যখন খেতাম পেরে তখন দেখতাম এটা কাঁচা মিঠা আম, তখন তো মিষ্টি লাগতো আম, কিন্তু এই সেদিন আজকে যখন আমরা খাচ্ছি তখন দেখছি আমগুলো আবার টক হয়ে গেছে। কে জানে গাছটা আবার মানে কিছু আবার চেঞ্জ হয়ে গেল নাকি, ওয়েদারের মতন গাছের ফলগুলোও চেঞ্জ হয়েছে। আর এদিকে ও আমগুলোকে ঘষে নিচ্ছে, আর এখানে ছোটো মামি মাখছে।
ও ছোটো মামি তো একবারে মাখামাখিতে একদম এক্সপার্ট, যেমনি ছোটো মামি তেমনি শিল্পা। আর কে বলছে ও বাবা কি দারুণ লাগছে গো, আহা গো, আর সবার মুখে কি হাসি, যেমনি টক তেমনি ঝাল। আর লাস্টে আমরা দুজন বসে পড়লাম খেতে, আর দুজনে খেতে একবারে আমোদে আহ্লাদে একদম আটখানা হয়ে গেছে। চুরি করা জিনিস খাওয়ার মানে আনন্দটা একবার মুখে চোখে একদম ফুটে উঠেছে। তো চলো যাই হোক, আজকের মতন এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের পাশে দেখো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরাও দেখতে থাকো, আর তোমরাও এরকমভাবে আম মেখে খেতে থাকো। আর অবশ্যই পাশাপাশি যদি নিজের কাছে যদি না থাকে তো পাশাপাশি কারোর না কারোর কাছে পেরে খাবে। আরে খাবার জিনিস চুরি করলে কোনো দোষ নেই। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।